মুসলমান সাবধান থাকতে হবে। বাংলাদেশের ইসলামের অস্তিত্বের মধ্যে যদি আঘাত আসে, এক এবং নেক হয়ে দলমত নির্বিশেষে সব মুসলমান একসাথে মাঠে নামতে রাজি আছি না? না আপনার দরবার আলাদা হতে পারে, দল আলাদা হতে পারে, লক্ষ্য রাখবেন বাংলাদেশে ইসলাম কায়েম করিয়েছেন আল্লাহর অলিরা, কিন্তু বাংলাদেশে ইসলাম আল্লাহর অলিরা কায়েম করার পরে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা কিছু ব্যক্তিদেরকে দেখা গিয়েছে ওই শেরপুরের মুর্শিদপুর দরবার শরীফের ভিতরে দাড়ি লাগাইয়া টুপি লাগাইয়া আল্লাহর অলির দরবারের মধ্যে হামলা করেছে। সাবধান, সতর্ক, আল্লাহর অলির দরবারের দিকে যদি আরেকবার নীল চক্ষু তোলা হয়, এদের চোখ উকড়ে ফেলা হবে, উপড়ে ফেলা হবে। ডান হাত তুলে বলেন ঠিক কিনা? আল্লাহর অলির দর এ সুরার ঘরে সুরার আগে কইতো আল্লাহর অলির দরবারে যাওয়া বেদাত, এ সুরার ঘরে সুরারাই কইতো মাজার জিয়ারত করা বেদাত, এ সুরার ঘরে সুরারাই কইতো আল্লাহর অলির দরবারের তাবারুক খাওয়া বেদাত। এই বেয়াদবের দলেরা আল্লাহর অলির দরবারে যাওয়া বেদাত কইছে, কিন্তু দরবারের গরু চুরি করে আনছে। কথা কন না কেন? কথা কন না কেন? এই সুরার ঘরে সুরার আল্লাহর অলির দরবারে যাওয়া বেদাত কইতো, আবার এগুলার হারাম ফতুয়া দিত, এরা আবার দরবারে ডেক দেখছি চুরি করে আনছে। বাংলার মুসলমান দেখছে এদের আসল রূপ, এরা উপর দিয়ে পাঞ্জাবি লাগাইলে এরার ভিতরে সদরঘাটের মতো বাজে নোংরা পানির মতো বুড়িগঙ্গার মতো অবস্থা। কথা কন ঠিক কিনা? এজন্য আজকের মাহফিলের যিনি সদরে জলসা আল্লামা মুফতি নাদিমুর রশিদ আল কাদেরী পীর সাহেব হুজুর কেবলার সদারত কমের এই হারঙের মাহফিল থেকে আমরা ওই ওয়াহাবি মতবাদের বাতিল ফেরকাদেরকে একটা কথা জানান করে দিতে চাই, মাজার ভালো লাগে না যাইবা না, আল্লাহর ওলির দরবার ভালো লাগে না যাইবা না, তবে তাদের দিকে যদি নীল চক্ষু দেখে আঙ্গুল তোলা হয় মুসলমান ঘরে বসে থাকবে। এটা আপনারা মাহফিলের স্লোগানের ভিতরে সীমাবদ্ধ। আজ পর্যন্ত সুন্নিয়ত ঐক্য করে দেখাইতে আমরা পারি নাই। কথা কন না কেন? আর এই সুন্নিয়ত ঐক্যটাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বানচাল করা হচ্ছে। আমরা তাদেরকে সাবধান সতর্ক করতে চাই। আমরা চাই সাধারণ আম সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত এক এবং নেক হইয়া মাঠে ময়দানে কাজ করুক। যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যকে বানচাল করার চেষ্টা করবে তাদেরকে সব মুসলমান বয়কট করবে। এ কথা বলেন ঠিক কিনা? আপনারা আমার কথার কিছু জবাব দিবেন। আমার মাহফিল কমিটির পক্ষ থেকে একটা সাবজেক্ট বাইন্দা দিছে, সাবজেক্ট হলো পিতা মাতার ওয়াজ করতাম। কারণ কি, ইউটিউবের ভিতরে আমার যে ওয়াজ যেটি ভাইরাল হয়েছে সব মা বাবার ওয়াজ। মা বাবার ওয়াজ করলে বেরিয়ে তো খুশি, বক্তা একবারে মুরব্বী যারা আছে, ও এটা করলে সমস্যা, বয়স্ক যারা আছে, যুবক যারা আছে, তারা সবাই খুশি। কিন্তু আমার কথা হইল সমসাময়িক কিছু বিষয়ের উপরে আমাকে কথা বলা লাগবে। কথা বলেন না কেন?
আমি বড় কষ্ট করে আইছি, আমার বাড়ি যদিও কুমিল্লা হয়, আমি কিশোরগঞ্জ থেকে আইছি আজকে সাড়ে ছয়টা সকাল। ষাট দিন পর্যন্ত বাহিরে বাইরে, তার আগের দিন গতকালকে নীলফামারি করে, আগের দিন গতকালকে কিশোরগঞ্জ করে, আগের দিন নীলফামারি ছিলাম। অনেক কষ্ট হয়েছে কথা বলতে, আমার অনেক কষ্ট হয়। আল্লাহর দোহাই মাহফিল কমিটি যারা রাস্তায় দাঁড়ায় রয়েছে তারা একজনও বসতে বলবেন না, এরা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনুক, এরা যেভাবে ওয়াজ শোনে এভাবে ওয়াজ শুনতে দিবেন। কারণ আমার অভ্যাস হলো আমার মাহফিলে ফ্যান্ডেলে যারা বসে তারাও শ্রোতা, যারা বাহিরে দাঁড়ায় রয়েছে তারাও শ্রোতা। বইতেন ওই আবার কবইতো, আবার কবইতো, এই একটারও বইতে কইেন না। আমার মাহফিলের সিস্টেম হলো যারা দাঁড়ায় ওয়াজ শোনে তারাও শ্রোতা, যারা বইয়া শোনে কথা কয় না, যারা বইয়া শোনে তারাও শ্রোতা। আপনি কইবেন বইতো, দেখবেন এটা গুড়গুড়ানি দিয়ে ডাইনের বামে যায়, আবার কয়, আবার কয়, এবার ডাকতো না কেউ, আবার কইছেন, আবার হাতে, এই বইতো কল লাগতো না, ওই আবার কয়। আরে কেটা সামলাই বইটি রে? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। এই আবার হাতে, এই মুরব্বী, এই কালা, এবার এবার ডাকতেছে, কও না কেন? একজনে যায় কয় না, কেউ বসতে বললেন না। আর এন দিয়ে বাসি টাসি উইসেল দিয়েন না, ও গাম্মু পুলিশ ভাই, বাসি টাসি আনসার নি না গাম্মু পুলিশ আনসার সাইয়ান বাবা যে আন্দোলন করছিল বাবা তোমরা, হ্যাঁ ইয়া এ কি জানি কয়, এনে কেউ দেখেন এদের বইতে কইছেন একজনও নাই, সব জায়গায় গেছে। তো কি লেগে আমার শ্রোতাটি রে ধরাইলেন এন থেকে? না, আপনারাও দাঁড়াইয়া শোনেন, তারাও দাঁড়াইয়া শুনুক, আল্লাহ আমরা সবাই কবুল করুক। বেশি আসতে কইছে আবার আমিন, আরো জোরে কোন আমিন। আচ্ছা বাবা, আল্লাহর এবাদত নামাজ, ঠিক কিনা? আল্লাহর এবাদত রোজা, আল্লাহর এবাদত হজ, আল্লাহর এবাদত যাকাত, আল্লাহর এবাদত দান সদকা। আচ্ছা, এই এবাদত যদি কেউ অস্বীকার করে, আল্লাহ কয় তারা কুফুরি করে। তারা কি করে? কুফুরি করে। তো এই কুফুরি যারা করে তাদের ঠিকানা কি? কয় ফি নারী জাহান্নামা খালিদিনা ফিহা। সূরা বাইয়িনার শেষের অংশে আল্লাহ কয় এরা জাহান্নামী তো জাহান্নামী, কয়দিন থাকবো? কয় তারা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবো। আল্লাহ এরা কারা? আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। পৃথিবীর সবচাইতে কি ব্যক্তি? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগে শুনবেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই আয়াত বলে ক্ষান্ত হন নাই। এবার আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আবার কোরআনের আয়াত বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার হারং জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন। আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলতেছে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে। ও আল্লাহ, তাদের ব্যাপারে আপনি কি বলবেন? আল্লাহ কয় উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল সুবহানাল্লাহ কন্যা, এরা হইল দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি, এরা হইল দুনিয়ার সবচাইতে ভালো ব্যক্তি, এরা হইল দুনিয়ার সবচাইতে পছন্দনীয় ব্যক্তি। আল্লাহ, এদের ঠিকানা কোথায়, এরা কোথায় থাকবে? আমার আল্লাহ তাআলা বলতেছে জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহ তাআলা তাদেরকে কি জাযা প্রদান করবে? ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, আমার আল্লাহ তাদেরকে যে জান্নাতে রাখবেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে কোন। শর্ত কয়টা? আলেম ছাড়া, আলেম ছাড়া সাধারণ পাবলিক এ দুইটা শর্ত বুঝে নাই। যদি বলি তখন আপনার দেমাগে আসবে হ্যাঁ আসলে তো এটা শর্ত। আল্লাহ কোন দুই প্রকারের ব্যক্তিকে সবচাইতে ভালো বললেন? আল্লাহ কয় কারা? এক নম্বর আমানু, দুই নম্বর সলে। কয়টা হইল? মারহাবা খান। আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহ কয় শুধু জান্নাতুল আদন ওই দুই প্রকার ব্যক্তিকে আমি দিব না। ও আল্লাহ কাদেরকে দিবেন? আমার আল্লাহ কয় এই দুই প্রকার ব্যক্তির ভিতরে এক নাম্বার যারা আমানু ঈমান এনেছে, এদের মধ্যে কয়েকটা ধাপ আছে। আমরা ঈমান আনি কিসের উপর একটু মনোযোগ দিয়া শোনেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সুবহানাল্লাহ। আস্তে কইছেন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, একটু মুহাব্বতে আমার সাথে পড়বেন, এটা কিন্তু ইমানের কালেমার একটা কালেমা। কিন্তু দেখলাম কেউ জবান বন্ধ করে রাখে, বোবার মতো থাকে। জবান বন্ধ রাখবেন না। আপনি আমি কয়টা বিষয়ের প্রতি ইমান আনবো একটু মনোযোগ দিয়ে শোনা, আমার সাথে পড়েন আমানতু বিল্লাহি, জোরে পড়েন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি এত আসতে পারেন কেন? মোহাব্বতে বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি।